আপনার ফোন চুরি হওয়ার আগে এই তিনটা সেটিংস করে রাখুন। যেই তিনটা সেটিংস করলে আপনার ফোন যখন চুরি হয়ে যাবে সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন। তো সেটি কীভাবে করবেন চলুন এই ভিডিওতেই আপনাকে দেখিয়ে দিই।
প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংস অপশনে। সেটিংসে আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর এখানে সিকিউরিটি নামের একটি অপশন দেখতে পাবেন, ওইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে দেখতে পাবেন থেফট প্রোটেকশন নামের একটি অপশন রয়েছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ওটু লক প্রোটেকশন নামের অপশন দেখতে পাবেন এবং এর নিচে বেশ কিছু অপশন দেখতে পাবেন। তো উপরে দেখতে পাবেন যে থেফট ডিটেকশন লক নামের অপশন রয়েছে। তো এর পাশে একটি আইকন রয়েছে, এই আইকনটাকে আপনি টার্ন অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন যদি কেউ আপনার ফোনটা চলন্ত অবস্থায় আপনার হাত থেকে নিয়ে দৌড় দেয় তাহলে আপনার ফোনটা সাথে সাথেই লক হয়ে যাবে। একটু নিচে দেখতে পাচ্ছেন অফলাইন ডিভাইস লক নামের একটি অপশন রয়েছে। তো এই লকটা যদি আপনি টার্ন অন করে দেন, তো আপনি যদি কোথাও ঘুরতে যান তখন যদি আপনার ফোন হাত থেকে কোথাও পড়ে যায়, অন্য কেউ যদি আপনার ফোনটা পায়, সেক্ষেত্রে কিন্তু সে আর আপনার ফোনটা ইউজ করতে পারবে না এবং আপনার ফোনটা যদি অনলাইনেও থাকে তাহলে আপনার ফোনটা অফলাইন থাকবে এবং আপনার ফোনের সমস্ত ইনফরমেশান, ছবি, ভিডিও অথবা আপনার যে কোনো ডকুমেন্ট অথবা যে কোনো গোপনীয় ফাইল রয়েছে সেগুলো আর অনলাইনের মাধ্যমে আপনার ফোন থেকে শেয়ার করতে পারবে না বা সে নিজে দেখতেও পারবে না। তো কোনোভাবেই আপনার ফোনটাকে আর অনলাইন করতে পারবে না। এরপর একটু নিচে আপনি দেখতে পাবেন যে ফাইন্ড ইরাস your device নামের একটি অপশন রয়েছে। তো ওইখানে যদি আপনি ক্লিক করে দেন দেখতে পাবেন যে ইউজ ফাইন্ড my device নামের একটি অপশন শো করছে এবং পাশে একটি আইকন রয়েছে, এই আইকনটাকে আপনি এনেবল করে দিবেন। তারপর আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এই ফাংশনটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর এখন থেকে আপনার ফোন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে আপনার ফোনটাকে সহজেই ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন। তো এর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ফাইন্ড your offline device নামের। তো এইখানে আপনি উইদাউট নেটওয়ার্ক নামের যে অপশনটা রয়েছে সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার ফোনটা যখন হারিয়ে যাবে বা কেউ চুরি করে নিয়ে যাবে সেক্ষেত্রে আপনার ফোনটা যদি অফলাইনেও থাকে তাহলে কিন্তু আপনি সহজেই ফোনটাকে খুঁজে বের করতে পারবেন। তো এর উপর একটি সেটিংস রয়েছে রিমোট লক নামে। তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি ইউজ রিমোট লকের পাশে যে একটা আইকন রয়েছে এই আইকনটাকে আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনার ফোন নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর এখন থেকে আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি android.com/lock নামের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আপনার ফোনের সমস্ত ইনফরমেশানকে লক করে দিতে পারবেন। লক করার পর থেকে আপনার ফোনের সমস্ত ইনফরমেশান যেমন ছবি, ভিডিও যা কিছুই রয়েছে সমস্ত কিছু লক হয়ে যাবে। কেউ চাইলেও আপনার ফোনের সমস্ত ইনফরমেশান আর হ্যাক করতে পারবে না এবং হ্যাক করে অনলাইনে প্রচারও করতে পারবে না। তো আপনি যদি ফোনের এই তিনটি সেটিংস চালু করে রাখেন তাহলে আপনার ফোন থাকবে সুরক্ষিত। আপনার ফোন হারিয়ে গেলেও আপনার তথ্যগুলাও কেউ চুরি করতে পারবে না বা আপনার ফোনটাকে সহজে আপনি ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন। তো ভিডিওটি কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।